দেখেছো তো, এর জন্য এর জন্যই তো আমি সাজি না, নিভিয়া ক্রিম মেখে বিয়ে করবো। বাবা তোমার দেখা যাচ্ছে, তুমি সরো। তো গাইজ আমার না অনেক দিন ধরে ইচ্ছে ছিল মানে যে আমি আমার মায়ের শাড়িটা, মানে মায়ের বিয়ের শাড়ি পরে গেট রেডি উইথ মি করবো, কিন্তু না সেই করব করব ভেবে যাচ্ছি, কিন্তু সেই সময়টার হয়ে ওঠেনি। তো আজকে না আমার একটা ভিডিও বানানো ছিল, মানে একটা প্রমোশন ভিডিও বানানোর মধ্যে ওটার মধ্যে কনসেপ্ট ছিল মায়ের বিয়ের শাড়ি পরতে হবে। তো আমি ভাবলাম এটাই ভালো সুযোগ, একটা একটা সুন্দর গেট রেডি উইথ মিও হয়ে যাবে আর মায়ের শাড়িটা পরেও দেখা হয়ে যাবে। তো তাহলে আমি স্টার্ট করি তাড়াতাড়ি, শাড়িটা একবার দেখাই তোমাদের। হ্যাঁ আমি অনেক কষ্টে খুঁজে বের করেছি আমি মায়ের এই শাড়িটা। আমি জানি না এই শাড়িটা কেউ বলবে এটা পুরোনো শাড়ি, এটা আমার খুব পছন্দ এই শাড়িটা হয়েছে, সিরিয়াসলি আমি জানি না। আমি তো আমার বিয়েতে একটা সুন্দর মানে একদম নর্মাল একদম সিম্পলের মধ্যে একটা শাড়ি নেবো, যাতে আমার ছেলে মেয়েরা আমার বিয়ের শাড়ি দেখে বলে ও মা কি সুন্দর তোমার শাড়িটা, আমাকে একদিন দেবা পরতে। ভাবছি শাড়িটা পিন করে নিই। আমি পিন করে শাড়ি না পরিনি কখনো, এই আজকে পরলাম। শাড়িটার সাথে কি সুন্দর ব্লাউজটাও আমি ম্যাচ করিয়ে ফেলেছি, কি করে করলাম, কি গ্লোয়িং লাগছে ইয়ার। ও মাই গড, তোর রেনবোর মতো চকচক চকচক করছে, আমার না এটা ব্যথা লাগছে। দেখবা আজকে আমার মুখটা না চকচক করবে একদম। আমাকে একটু খাইয়ে দাও, মুখে দাও সস দিয়ে।
খাবি?
হ্যাঁ আমি খাবো না কেন বাবা,
আমি আনি তোর জন্য।
মানে আমার জন্য সিঙ্গারাই আনোনি?
না,
আমার আমার জন্য আমি
গরম গরম গরম।
না মুখটা কি চকচক চকচক করছে, খাওয়ালে পরে গরম লাগে না, হ্যাঁ ঠান্ডা লাগে না। বাবা তোমার দেখা যাচ্ছে, তুমি সরো ওখান থেকে। আচ্ছা যারা মেকআপ করে আমার তাদের কাছে একটা প্রশ্ন আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে কতটা টাইম লাগে না, মানে যারা মেকআপ করে তাদের অনেক ধৈর্য, অনেক। সত্যি আমার এক ফোঁটা ধৈর্য নেই। মানে আমি ভাবি মানুষ বিয়ের সময় মানুষ কি করে মেকআপ করে বসে বসে একভাবে, মানে আমি পারবো না, সত্যিই পারবো না। আমাকে আমার একটা বান্ধবী বলছে তোকে একদিন সাজাবো আসবি, বলছি না ভাই আমি পারবো না, আমার দ্বারা না ওই চুপ করে বসে থাকাটাই আমার দ্বারা হবে না। তখন আমাকে বলছে তারা কি তুই তোর বিয়েতে সাজবি না? আমি বলছি না সাজবো না, আমি নিজে সাজবো। আমার ইচ্ছা হচ্ছে আমি বিয়েতে নিজে গেট রেডি উইথ মি করবো আমার। সিরিয়াসলি আমার ইচ্ছা হচ্ছে আমি বিয়েতে কোনো মেকআপই করবো না, মানে করবো না, মেকআপ করবো না, নিভিয়া ক্রিম মেখে বিয়ে করবো। কিন্তু আমি এইটুকু বুঝতে পেরেছি ভালো মেকআপে যদি ভালো জিনিস ইউজ করা হয় তাহলে অনেক ভালো মেকআপটা ফুটে আসে, সিরিয়াসলি। এটা যেমন আমি এই মেকআপটা ইউজ করছি, সিরিয়াসলি খুব ভালো লাগছে, মানে মুখে এত সুন্দর বসেছে। তো ভিডিওতে তো এটা নেই, তো এটা আমি তোমাদেরকে পার্সোনালি দেখাচ্ছি। এইটা রিসেন্টলি আমাকে প্রমোশনের জন্য পাঠানো হয়েছে, মার্সের এই যে এইটা, এটা এরকম খোলা যায় ভাই। এটা প্রমোশন ভিডিও হচ্ছে না, প্লিজ আমি জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। এটা এত এত সুন্দর, আমার এত পছন্দ হয়েছে জাস্ট বলার মতো না। আমি না বেসিক্যালি না আমার জিনিসগুলো না বিক্রি করে দিই, একে ওকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করে দিই, কারণ আমি একবার যেহেতু ইউজ করি তো সেহেতু সেই জিনিসগুলো পঞ্চাশ টাকা কমে ইউজ করে বিক্রি করে দিই। তো আমার বোন আমাকে বারবার করে বলে রেখেছে দিদি প্লিজ তুই এই জিনিসটা প্লিজ বিক্রি করবি না। তো এই এটা বিক্রি করা যাবে না। দেখেছো তো, এর জন্য এর জন্যই তো আমি সাজি না, আমার ভালো লাগে না এর জন্য সাজতে। এই লাইনারটা দেখো কত উঁচুতে চলে গেছে, এটা কি সুন্দর করে পরেছি।
কেমন জানি লাগছে আমার নিজেরই। ওর বাবা, ভাল লাগে না। জানি আমি এদিকটা সুন্দরই পরেছি, কিন্তু আমার নিজেরই নিজেকে কেমন জানি ভালো লাগছে না এটা পরে। এটাকেও এইভাবেই কেটে দিতে হবে। মাস্কারাটা দিয়ে ফেলেছি কিন্তু ভিডিওটা অন করিনি। মায়ের শাড়ি পরে আমাকে একটু বেশি সুন্দর লাগছে। বলে চুড়িয়া বলে কঙ্গনা। সত্যি মেকআপটা কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরাই বলো আমাকে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে, মানে মেকআপ করার পরে প্রথমবার আমার নিজেকে খুব ভালো লাগছে, আমি জানি না কি করে।